আজকে আজকে সবুজ বন্ধুতে একটা নতুন ভিডিও এসেছে, যে ভিডিওটা শেখার জন্য। দেখুন গরম পড়ে গেছে, আর গরম পড়ে গেলে যাওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে কিছু তো সবজি গাছ বসাতে হবে কিংবা ফল গাছ করতে হবে। আপনারা চাইলে সবজি ফল দুটোই করতে পারবেন। এখানে খুব সুন্দর করে মাটি চেলে ঝেড়ে বেছে ডিমের খোসা, সামান্য একটু কোকোপিট, আর কি কি করেছেন মাটিটা কি কি দিয়ে তৈরি করেছেন?
আর দিয়েছি এতে চায়ের, আমরা যে চাটা খাই বাড়িতে, চিনি ছাড়া চা খাই তো, ওই লিকারটা একটু শুকিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি।
হুম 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 হুম
আর একটু ইয়ে আছে আপনার গোবর সার একটু আছে, গোবর সার আছে একটু।
গোবর সার আছে। আর এখানে কি গাছ বসিয়েছেন? ওইভাবে মাটি করে এটা লাউ গাছ,
হ্যাঁ, ওইভাবেই মাটি করে,
আর এখানে একটা ছোট্ট মাচা করে দিয়েছেন তাই তো লাউ গাছে?
হ্যাঁ, নেট নেট কিনে করে দিয়েছি।
হুম। আর এখানে কি কি গাছ বসাবেন গরমের সবজি বলে ভেবে আছেন এখনো?
আহ ভেবেছি ঢেঁড়স নিয়ে এসেছি বীজ, আর ঝিঙের বীজ নিয়ে এসেছি, আর শশা আছে, আবার একটু শশা উচ্ছে এখনো আনিনি।
হুম। উচ্ছে, বরবটি।
আহ বরবটি একবার করেছি লাফা, তো ওটার বীজটা আছে, যদি ওটা থেকে হয়ে যায় ভাবছি ওটা থেকে, তাহলে ওটাই বসিয়ে দেবো।
হুম, হ্যাঁ ওটাই হয়ে যাবে, ওটাই হয়ে যাবে। একদম চাকরি থেকে সদ্য রিটায়ারমেন্ট নিয়েছেন, নিয়ে কি বাগান?
<laughs>
এখানটা আসুন, বাগান করছেন?
বাগান আমি ছোট থেকেই করি, এখন একটু সময় বেশি পাচ্ছি বলে বেশি দিচ্ছি।
হুম, ওই জন্য বেশি বেশি করে বসাচ্ছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চালনি দিয়ে।
এই মাটিটা কি চেলেছেন চালনি দিয়ে? এর এর তলায় বলছিলেন কি সবজির খোসা?
সবজির খোসা যা কিছু, এখন তো মটরশুঁটি উঠছে খুব, মটরশুঁটির খোসাগুলো প্রচুর মটরশুঁটির খোসা এর নিচে দেওয়া আছে, আর সবজির খোসা তো আছেই।
হুম, আচ্ছা আচ্ছা, এইখানটা একটু দেখাই আর একটু সুন্দর করে এইখানটা একটু দেখায়। এটা কি শশা?
হুম,
এই তো হয়েছে তো,
হয়েছে, খাওয়াও হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। এটা লাউ উঠাচ্ছেন, এটা কোথায় উঠবে?
হুম, হ্যাঁ, এটা ওপরে আর একটা নেট দিয়ে মাচা করে দিয়েছি।
দড়ি বেয়ে? আচ্ছা, নেট দিয়ে মাচা করেছেন, ওর উপরে বাইবে তাই তো?
হুম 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 হুম।
বাহ, ভীষণ সুন্দর। এটা কি আছে?
এটা মালবেরি,
আচ্ছা,
এখানেও একটা শশা আছে।
ওখানে একটা শশা আছে।
হুম, এটা তুলে নিতে হবে। খাবেন বলুন তাহলে?
না ঠিক আছে, আপনারা খান। এখানে মোটামুটি। আর বোগেনভেলিয়া কিছু করেছেন তাই তো?
হ্যাঁ, অল্প
বোগেনভেলিয়া থেকে সবজিটা বেশি ভালোবাসছেন কেন? খেতে পারবেন, দেখতেও পারবেন।
খেতে পারবো। সব থেকে বড় কথা হচ্ছে এখন যে সবজিতে যা পেস্টিসাইড দিচ্ছে, সেটা আমরা বাড়িতে যদি করি তাহলে আমরা, আমি মনে করি একটু ফ্রেশ খেতে পারবো না।
হুম। আর আরো চেনা জানা লোক আছে দেখুন এখানে, পাশের বাড়িতেও চলে এসেছি আমরা, আর পাশের বাড়ির লোক আমাদের সঙ্গে আছে। চলুন পাশের বাড়ির লোকের সঙ্গে একটু কথা বলে নিই দেখি। গ্রিন ফ্রেন্ডস এর পুরনো দর্শক, কত বছর ধরে বাগান করছেন?
আমি বাগান করছি পাঁচ বছর, মানে ওর কাকু চলে যাওয়ার পরে উনি সে চলে গেছেন, তারপর একাকিত্বটা ভাঙার জন্য আর কিছু গাছ ওনার ছিল, যার জন্য অ্যাডিনিয়াম একটা আছে চল্লিশ বছরের, ওই বট অশ্বত্থ আছে, সেগুলো ওইগুলোকে বাঁচাবার জন্য তখন গাছের নেশা ধরে, এক একবার কি করবো, তখন গাছ নিয়ে পড়লাম।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
গাছটা চিরদিনই নেশা আমার, ছোট্ট থেকে।
আর ড্রাগনটা যত্ন কম,
না যত্ন কম নেই, এবার ছেটে দিয়েছি প্রচুর ফলন, প্রচুর
ফলন ফলন হয় যে ড্রাগন প্রচুর হয়।
খুব হয়, খুব হয়, খুব হয়,
প্রচুর প্রচুর, একশো ছাড়িয়ে যায়।
আচ্ছা, একশো পিস ছাড়িয়ে যায়।
খুব হয়।
হ্যাঁ,
আমি এখান থেকে এখান থেকে দেখি।
আমার সব, আমি কাউকে বিক্রি করি না একটাও, সব আমি সব খাওয়াই সবাইকে।
হুম, কেন বিক্রি করবেন কেন সেই সবাইকে? আর এবারে কি করেছেন? শিম, লাউ, টমেটো সব আমরা এখান থেকেই দেখে নিচ্ছি।
শিম লাউ করেছি, টমেটো করেছি, হ্যাঁ, আর আছে ওই আম গাছ করেছি, লেবু গাছে সব ফুল এসছে।
আর
আর হ্যাঁ, কমলা লেবুতে এসছে।
আচ্ছা, লেবু গাছে ফুল এসছে।
এইটা ওই
সকালে কখন সময় দেন?
সকালবেলা ভোরবেলা একবার উঠি, মানে সাড়ে পাঁচটার সময় একবার উঠি ও ছাদে উঠে সব দেখি কিরম আছে টাছে।
হুম হুম। গ্রিন ফ্রেন্ডসের কটা মিলন উৎসবে গেছিলেন?
পাঁচটা
এবছরও গেছিলেন?
না, এবছরে যাই, এবছর এবছরে যাই, আগের বছর হ্যাঁ বারুইপুর গেছি, শ্যামপার্কে গেছি, আগেরটায় গেছিলাম, তারপর মধ্যমে আছে লুঙ্গিতে গেছি।
এবছরটা যাননি। আচ্ছা, মানে সেই বারুইপুর গেছিলেন, তারপরে মধ্যমগ্রাম, শ্যামপার্কের আগেরটা গেছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুঙ্গিতে গেছেন।
হ্যাঁ লুঙ্গিতে গেছি আমি।
ওরে বাপরে, ভীষণ ভালো।
আমার
এটা আমরা এটা কোন জায়গায় আছে দিদি?
এটা আছেন কেওটারই একটা কেওটা।
আর আপনার নাম?
আমার নাম অঞ্জনা ভট্টাচার্য।
আর
আমার নাম সুনন্দা দাস।
আর এটা কেওটারই একটা, হুগলির, হুগলির
কেওটা, হ্যাঁ হুগলি,
হুগলি, হুগলি, হুগলির কেওটা।
কেওটা। হুম, আচ্ছা
পেয়ারাফুলি।
আচ্ছা, এটা প্রচুর আম হয়
হ্যাঁ প্রচন্ড প্রচন্ড, একদম গাছ পাকা,
দিদি। এটা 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 কত বছরের গাছ?
বাবা, এটা কত বছর হবে কাকিমা?
হ্যাঁ,
কুড়ি বাইশ বাইশ বছর বেশি হবে।
কুড়ি বাইশ বছর, তাই তো?
কুড়ি বাইশ বছর হবে।
আর এ অনবরত কোনটি কোনো যত্ন নেই, তাই তো?
কোনো যত্ন নেই, আর ফুল যা ফোটে আমার হাজব্যান্ড তুলে পুজোয় দিয়ে দেয়।
হুম, তাই অ্যাডেনিয়ামের ফুলও পুজোতে দিয়ে দিচ্ছে। একটা মালবেরি খুব সুন্দর হয়েছে,
এটা একটা ওপাশে আছে।
এখানে একটা আছে, একটা আছে।
ওখানে একটা আছে।
হ্যাঁ।
ঠিক আছে, বাগান করুন, আরো ছাদ ভর্তি করুন বিভিন্ন গাছ দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে। অবশ্যই নিশ্চয়ই আমরা আসবো সবসময়।